আকিকার গোস্ত কি সন্তানের বাবা মা খেতে পারবে তাসাউদের সময় আঙ্গুল না নাড়ালে কি গুণা হবে আমার স্ত্রী প্রায় সময়ই নামাজ দেরি করে পড়ে সেই কাজকে বেশি প্রাধান্য দেয় কি করতে পারি বিড়াল খাটর উপর পেশাব করলে কি ভাবে পবিত্র করবো সাউসেজদার নিয়ম কি নামাজের কোন সময় আদায় করতে হবে ইচ্ছা করে নামাজ কাজা করে পরে কাজা নামাজ আদায় করলে কি সে ব্যক্তি কাফের হয়ে যাবে জন্ম মাসে বিবাহ করা যাবে না এ কথা কি সঠিক দাই না উঠে থাকলে দাড়ি গজানোর জন্য কি সেভ করা যাবে আমার বয়স তেইশ আমার বিয়ের জন্য সম্বন্ধ আসে সব ঠিক হয় কিন্তু বিয়ে ভেঙে যায় জন্য দোয়া করবেন এবং কোন আমল থাকে বলবেন কন্যা সন্তান লাভের জন্য কি বিশেষ আমল আছে কোন মোবাইলে ভালো খারাপ দুইটাই থাকে খারাপটাই বেশি এখন মোবাইলে কোরআন শরীফের অ্যাপস ডাউনলোড করে কোন শরীফ পড়া যাবে দ্রুত বিয়ের জন্য কি আমল করতে পারে জানাবেন চলুন তাহলে আমরা বিলম্ব না করে আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার পালায় প্রবেশ করি নুজহাত হাসান লিখেছেন সাউসেজদার নিয়ম কি নামাজের কোন সময় আদায় করতে হবে সাউসেজদার নিয়ম হলো যে আমরা সালাতে যদি কোনো প্রকার ওয়াজিব তরক করি তাহলে শেষে নামাজ শেষে দুইটা সেজদা দিতে হবে দিয়ে আমাদের নামাজ শেষ করতে হবে এবং এটি শেষ করতে হবে এটি আদায় করতে হবে নামাজের একেবারে

এরকম কোনো কথা কোনো দিছে বলা হয়নি যে রুহের জগতে বিশেষ বিশেষ মানুষের সাথে পরিচয় হয়েছে দুনিয়ার জগতে তাদের সাথে দেখা হবে এরকম কোনো কথা কেউ বলে থাকলে তিনি কোথায় পেয়েছেন আল্লাহ তাআলা ভালো জানেন তবে কোনো হাদিসে এরকম কোনো বিষয় আছে বলে আমার জানা নেই নওশীন আক্তার লিখেছেন আমার বয়স 23 আমার বিয়ের জন্য সম্বন্ধ আসে সব ঠিক হয় কিন্তু বিয়ে ভেঙে যায় আমার জন্য দোয়া করবেন এবং কোনো আমল থাকলে বলবেন আল্লাহ তাআলা প্রাপ্তি রহম করুন আপনি সোশ্যাল মিডিয়াতে ফেসবুক ইত্যাদিতে রুকিয়ার বিভিন্ন গ্রুপ আছে রুকিয়া এবং রাকিদের যে গ্রুপগুলো আছে সেগুলোতে আপনি জয়েন হতে পারেন সেগুলোতে অনেক আমল আছে বিশেষ করে আপনার এখানে রুকিয়া রিলেটেড সমস্যা কিনা না সেটি সে সমস্ত গ্রুপে অ্যাসেসমেন্টের মাধ্যমে আপনি হয়তো আন্দাজ করতে পারবেন জানতে পারবেন যদি সেরকম কোনো সমস্যা থাকে তাহলে সেদিক থেকে আপনার ট্রিটমেন্ট করা উচিত যদি সেরকম কোনো সমস্যা না থাকে তাহলে সেক্ষেত্রে স্বাভাবিক প্রচেষ্টা আপনি বাড়াতে থাকবেন দোয়া দোয়াক্ষের সময়গুলো তাহাজ পচরিত সুরাতের পর যমুদিন আসর পর খাসভাবে দোয়া করবেন এবং আল্লাহ ফেসালাকে মেনে নেওয়ার মানসিকতা রাখবেন সবর করবেন সবরে ইনশাআল্লাহ আল্লাহ মেওয়া মেয়া ফুলবেই ফলবে আজকে হোক আধ দুদিন পরে এরপর অ্যাঞ্জেলিনা ইয়ারি থেকে আপনি লিখেছেন জন্ম মাসে বিবাহ করা যাবে না এই কথা কি সঠিক দেখুন জন্ম মাসের সাথে বিবাহের কোনো সম্পর্ক নাই যে যে মাসে জন্ম হয়েছে ওই মাসে বিয়ে হতে পারে যে তারিখে জন্ম হয়েছে ওই তারিখে বিয়ে হতে পারে এগুলো কুসংস্কার কথা যে ওই মাসে বিয়ে করা যাবে না আরিফুল ইসলাম আপনি দেখেছেন আমার স্ত্রী প্রায় সময় নামাজ দেরি করে পড়ে সেই কাজকে বেশি প্রাধান্য দেয় কি করতে পারি তাকে বোঝাবেন আবু আল নামাজ পড়া আল্লাহ কাছে সবচেয়ে উত্তম আমল কাজকে প্রাধান্য দেওয়া এটা ইমান দুর্বলতার লক্ষণ নামাজকে পিছিয়ে দেওয়া এটা ইমান দুর্বলতা লক্ষণ বিদায় ইমানদার হিসেবে আমাদের উচিত হবে সময় মতো নামাজ পড়া এবং নামাজকে কোনোভাবে পিছিয়ে না দেওয়া এবং মামান অনেকে তাদের নামাজগুলো নষ্ট করে ফেলেন যে ঘরোয়া কাজ করে তিনি গোসল সোল করে একসাথে নামাজ পড়বেন শয়তান তাদেরকে বোঝায় যে বোধহয় একসাথে ফ্রেশ নামাজ বেশি সব হবে অথচ আবুয়াল অক্তে শুরুর দিকে নামাজ পড়লে সবটা তার জন্য অবশ্যই বেশি হবে সেটি তাদের বোঝানো উচিত সোমাইয়া হোসেন সুমা আপনি লিখেছেন কন্যা সন্তান লাভের জন্য কি বিশেষ আমল আছে কোনো কন্যা সন্তান লাভের জন্য বিশেষ কোনো আমল নেই আল্লাহ তালার কাছে চাইবেন যে আল্লাহ তালা আপনি আমাকে নেক্স সন্তান দান করুন আমি আপনার কাছে নেক্স সন্তান চাই একজন নেক কন্যা সন্তান চাই এরকম আল্লাহ কাছে চাও যেতে পারে রোমানা শেখ আপনি লিখেছেন বিড়াল খাটের উপর পেশাব করলে কিভাবে পাক পবিত্র করব। খাটের উপর পেশাব করছে বলতে খাটের উপরে বিছানা চাদর আছে অন্য কিছু আছে যদি সেরকম কোনো কিছুতে লাগে তাহলে সেগুলো ধুয়ে ফেলতে হবে কারণ না আর যদি আপনার জাস্ট কাঠ বা খাটের যে কাঠ খাটিয়া মূল বডি সেরকম কিছুতে লেগে থাকে সেগুলো ধোয়া অসম্ভব হলে দুঃসাধ্য হলে তাহলে সেক্ষেত্রে সেটা যদি ইয়ে হয়ে যায় পরিষ্কার হয়ে যায় এবং তার গন্ধ তার চিহ্ন এগুলো চলে যায় তাহলে সেক্ষেত্রে সেটা উপরে সাধারণ আপনার জাজিম দি রেখে তো শোতে রেখে শোয়া যাবে আর যদি জাজিম শোকে পেশাব করে তাহলে সেটাকে রোদে দিয়ে বা যে ভাবে এটার অপবিত্রতার আলামত ইত্যাদি সেটা হয়ে যাবে আর যদি সেরকম পুরোপুরি দূর করা সম্ভব নাও হয় তাহলে বিছানা চাদর দিয়ে শুকানোর পর সেখানে ঘুমোতে কোনো অসুবিধা নেই লিখেছেন আমার ছেলে আট মাস বয়সে মারা গেছে সে কি জান্নাতে বড় হবে নাকি যে বয়সে মারা গেছে ওই বয়সই থাকবে মারা যাওয়ার পর আর বড় হওয়ার সুযোগ নেই সে ওই বয়সেই থাকবে সালা তাই রাকিব আপনি লিখেছেন তাশাউদের সময় আঙ্গুল না নাড়ালে কি গুণা হবে তাসাউদের সময় আঙ্গুল না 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 এলে গুণা হবে না তাছাড়া সময় আঙ্গুল না এলে যে আমরা না এতে যে আমরা বাধ্য বা আঙ্গুল না আনার জন্য আমরা যে আমাদের উপরে ফরজ করা হয়েছে ব্যাপারটা সেরকম না বরং এটি শূন্য একটি কাজ করলে সব হবে না করলে গুণা নেই আমরা যখন তাসাউদের জন্য বলবো তাসাউদ শুরু করবো আঙ্গুল দিয়ে আমরা ইশারা করবো আমরা যখন আল্লাহ তালা সাক্ষ্য দিই তাসাউদের মধ্যে বলতো সাক্ষ্যটাই মূল আসাদু আল্লাহ আলহ্লাহ আসাদ মহম্মদ রসুল্লাহ আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ সালা সত্যি কার করবো মহম্মদ মহম্মদ সাল্লাহ আল্লাহ তালা রাসুল এই কথাগুলো মুখে যখন আমি বলি তখন আঙ্গুল তুলেও আমি সেই মুখের কথার সাথে মিল রেখে আমি সাক্ষ্য দিয়ে থাকি এজন্য এটি শুন না কিন্তু এটি কোনো কারণে না করতে পারলে নামাজ হয়ে যাবে এবং কোনো গুণাও হবে না আর জানা শিরিন ইসলাম আপনি লিখেছেন পর্দার মধ্য থেকে নন মাহরমের সাথে কথা বলা কতটুকু ইসলাম সম্মত পর্দার মধ্যে থেকে নন সাথে প্রয়োজনীয় কথা বলতে পারেন আল্লাহ অকুল না কৌলাম আরুফা মেয়েরা তাদেরকে স্বাভাবিক কথা সাধারণ কথা বলতে বলা হয়েছে কণ্ঠের মধ্যে কোমলতা সৃষ্টি করা ছাড়া প্রয়োজনীয় কথা আপনি বলতে পারেন পর্দার মধ্যে থেকে মোহাম্মদ জনি লিখেছেন মোবাইলে ভালো খারাপ দুইটাই থাকে খারাপটাই বেশি এখন মোবাইলে কোরআন শরীফের অ্যাপস ডাউনলোড করে কোন শরীফ পড়া যাবে কিনা মোবাইলে ভালো মন্দ দুইটাই থাকে তারপর আপনি মোবাইলে কোরআন কারিমের অ্যাপ ডাউনলোড করে সেটা আপনি সেখান থেকে কোরআন তেলাত করতে পারবেন তবে খারাপ কোনো কিছু যদি মোবাইলে থাকে সেটি দূর করার উদ্যোগও আপনাকে গ্রহণ করতে হবে খারাপ জিনিস মুসলমানের জন্য থাকা যায়জ নাই এমনকি কোরআন মাজিদ এর অ্যাপ যদি নাও থাকে তারপরও খারাপ কিছু মোবাইলের মধ্যে রাখা যায়জ নাই অতএব দেখতে হবে যে সেখানে খারাপ কোনো কিছু আপনি রেখেছেন কিনা যদি রেখে থাকেন তাহলে মোবাইলে কোরআনের না থাকুক সব অবস্থায় আপনার এই কাজটা বর্জন করা দরকার এমনি আপনি লিখেছেন ইচ্ছা করে নামাজ কাজা করে পরে কাজা নামাজ আদায় করলে কি সে ব্যক্তি কাফের হয়ে যাবে ইচ্ছে করে যদি আপনি নামাজ কাজা করেন তাহলে সেক্ষেত্রে পরবর্তীতে আদায় করেন তো আদায় হয়ে যাবে আপনি দায় মুক্ত হয়ে গেলেন কিন্তু ইচ্ছাকৃতভাবে ভাবে নামাজ ত্যাগ করা একটা কুফুরি এই কুফুরি করলেই মানুষ কাফের হয়ে যাবে সেরকম না এটা নিয়ে আমাদের মধ্যে মত পার্থক্য আছে ইচ্ছাকৃতভাবে ভাবে সলা ত্যাগ করা সম্পর্কে বলা হয়েছে মন মান তারকা সালাত আহমেদান ফাঁকাত কাফরা যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে সলা ত্যাগ করলো সে ব্যক্তি কুফুরি করল এখানে কুফুরি করলো বলতে কাফের হয়ে যাওয়ার অর্থটা যেমন হতে পারে আবার সেটার ব্যাখ্যা জাস্ট কুফুরি করেছে এটা কুফুরি কাজ সব কুফুরি কাজ বা সব কুফুরি মানুষকে কাফেরে পরিণত করে না চোখ একটি পার্থক্য এখানে আছে তো এই জন্য ওলামাদের বা ইমামদের এবং এক্ষেত্রে স্কলারদের একাধিক মত রয়েছে অনেকে বলেন যে ইচ্ছাকৃতভাবে ঠান্ডা মাথা জেনে শুনে সলাদ ত্যাগ করলে তার ইমান থাকে না অন্যরা অবশ্য বলেছেন যে এরকম অবস্থাতেও মানুষের ইমান থাকে যদি তার মধ্যে পরবর্তীতে অপরাধ বোধ কাজ করে বা ওই সময় অপরাধ বোধ কাজ করে তাহলে সে বেমান হয় না তো এই দ্বিতীয় মতটি অধিকতর শক্তিশালী আমরা মনে করি আবুল হোসেন চান আপনি লিখেছেন আকিকার গোস্ত কি সন্তানের বাবা মা খেতে পারবে দেখুন আকিকার গোস্ত সন্তানের বাবা মা খেতে পারবে অন্য কাউকে খাওয়াতে পারবে কোনো অসুবিধা নেই আমাদের সমাজে প্রচলিত আছে যে সন্তানের বাবা মা আকিকার গোস্ত খেতে পারবে না এটা নিছকই আমাদের ভুল ধারণা এবং কুসংস্কারের জন্য বিশ্বাস করোনা হাদিস এরকম কোনো কথা বলা হয়নি যে সন্তান এর বাবা মা সন্তানের আকিকার গোস্ত খেতে পারবে না বরং তারা সন্তান জন্ম দিয়েছেন তারা তো আর বেশি করে সেই গোস্ত খাবেন কারণ আল্লাহতালার পক্ষ থেকে এটি নিয়ে আমত জন্য খেতে পারবেন তারা কোনো অসুবিধা নেই এমনি কবির আপনি লিখেছেন দায়ী না উঠে থাকলে দায় গজানোর জন্য কি শেভ করা যাবে দায়ী না উঠে থাকলেও সফর করবেন দায়ী না উঠলে তো আপনার হবে না কিন্তু শেভ করতে যাবেন না বিশেষ করে দায়ী নাই সেখানে খালি মুখা আপনি যদি শেভ করেন আপনার তথ্যের জন্য ভালো কিছু হওয়ার কথা নয় কিন্তু দায়ী নেই উপর দিয়ে আপনি শুধুমাত্র শেভ করছেন আপনি আপনি নাই তাহলে তো হবেন না বাট আহ আল্লাহ তালা ফায়সালার উপরে সন্তুষ্ট থাকা এবং স্বাভাবিক অবস্থার জন্য অপেক্ষা করাই হলো বুদ্ধিমানের কাজ কোন মেডিসিন ব্যবহার করা বা এরকম কোনো কিছু না করাই উচিত যদি কেউ করেন তাহলে গুণা হবে না যেহেতু তার দাড়ি নেই যে তিনি দায় গুনাগার গুণাগার হচ্ছেন